হ্যালো বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন সিনেমার আলোচনা করব যা এর রেটিং অনুসারে খুব ভালো। এমন সিনেমা সম্পর্কিত আরও ভিডিও পাবার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক ও ইনস্টা পেজগুলো ফলো করুন। সিনেমাটির নাম হেলবয়, যা 2019 সালে মুক্তি পায়। এটি হেলবয় সিনেমা সিরিজের তৃতীয় পার্ট। সিনেমার গল্পে দেখা যায় তিনজন অগ্নিদগ্ধ রাক্ষসের সাথে লড়াই করার সময় কিংবদন্তি অর্ধদানব হেলবয়ের মুখোমুখি হয় নিমু the blood queen, যিনি একজন প্রাচীন পুনরুত্থিত বিপজ্জনক জাদুকর, যিনি অতীতের বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিতে বার হয়েছে। হেলবয় হঠাৎ করে অতিপ্রাকৃত এবং মানুষের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং একটি রাক্ষসে পরিণত হয় এবং পৃথিবীর ধ্বংসের কারণ না হয় নিমুকে থামানোর জন্য পৃথিবীকে রক্ষা করে। সিনেমাটি একটি অ্যাডভেঞ্চার মুভি যার গ্রাফিক্স অসাধারণ। আপনি যদি অ্যাডভেঞ্চার হরর মুভি প্রেমী হন তাহলে এটি মিস করবেন না। মুভিটি হিন্দি ডাবিং এ পেয়ে যাবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং মুভির ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।